হ্যাঁ নে
Hello guys,
আমরা আসছিলাম আমাদের পুকুরের চারপাশে ঘোরার জন্য। এখানে এসে দেখি কাঁঠাল গাছে একটা কাঁঠাল পাকছে। ভাবলাম আমরা চারজন পাঁচজন আছি, খালাতো ভাই সবাই সবাই মিলে এখন পারবো। এই যে আমার খালাতো ভাই পাইছে এটারে। হ্যাঁ ভাই পারো, এটা জুড়ে টান দেও। ওফ দেখি কাঁঠালটা কিন্তু একদম সলিড, ও ফাইন, একদম প্রাকৃতিক নির্যাসে তৈরি কাঁঠাল।
fine fine.
কায়লা করে কায়লা
সেই
ওফ
সেই স্বাদ,
দে আমাদেরকেও দে, আমরা সবাই খাই।
মিটে লাগে মিটে লাগে ধরো
মিটে লাগে বলে, মিটে লাগে, মিটে লাগে, ধরো। হুম
মেলা মেলা আর মেলা
মেলা মেলা মেলা মেলা
হ্যাঁ মেলা
নাহলে টাকা অন খাইতেছে না। হ্যাঁ আইসি দেখ কুদ জ্বালতাছে। এ ভিডিও হলে একটু আস্তে ধীরে খা, পরে খাইতে পারবে তো ভিডিও হলে। আমরা খুব কম সময় এভাবে গাছ থেকে কাঁঠাল পাইরে খাইছি। আজকে আমি মনে হয় যে আমার লাইফে দুই নাম্বার বার খাইছি কাঁঠাল পাইরে। ওই দিন আমাদের বাড়িতে ফুটবল খেলছিলাম, তখন একটা ফুটবল আনতে গিয়া পাকা কাঁঠাল পাইছি, ওটা গাছ থেকে পাইরা তারপরে খাইছি। আর এখন আজকে খাইতেছি। আমরা সবসময় চেষ্টা করবো গাছ থেকে পেরে একদম সলিড অর্গানিক ফরমালিন মুক্ত জিনিস খাওয়ার জন্য। এগুলো তো আমাদের কপালে নাই। তিনটা নিচে একসাথে তিনটা। ওহ কি বলবো, কি যে টেস্ট, আপনাদেরকে বুঝাতেই পারতেছি না। আমি খাইতেছি আর আমি বুঝতেছি।
সেই স্বাদ আগে খাওয়ার পরে
সেই একদম সেই সলিড। হুম
সলিড খাও।
আমার ভাইয়ের শর্মায় শরম লাগে আমার ভাইয়ের। হুম
আমার গুড়া
অভাবী, অনেক অভাবী।
হে এই হুরু কের গোটার মধ্যে খেলা তাই তা না না
জীবনে পারে না।
আমারে দে, আমার একটু অপশন করে দে, খুললে খাওয়ার অপশন করে দে আমারে।
এত কেন্দ্র এটা
এমনি হয়ে দিয়েছে গোড্ডা এলে যে সারি মারি লাগিয়ে রাখছে
ইয়ে যারা করে মানুষ কি
আমরা কোনো কিছু হাতছাড়া করলে হাতছাড়া হয়ে যাবে, যদি কিছু পাই সেটাকে রেখে দিতে হবে, পকেটে না হলে পেটে।
ঘরের ভিতরে যাইতে না।
না তারা মারা।
সুন্দর রে ধর বেড়া, পড়ে গেছে কত মজার পুষ্টি।
আরেকটা খাই আমি, আরেকটা খাই।
ধর বেড়া।
কা তোরাও কাজ শেষ করে লাই গরম লেগে যাবে বাবা।
হুম কি ঘরে নেওয়ার মতো জিনিস, এখানে পাইছি সবাই মিলে খাবো, এটা আনন্দ, যে কি যে একটা আনন্দ রে।
মধুর মতো
মজাটা আলাদা। কত কত কয় না যে বাড়িতে গেলে গাড়িত মজা, গাড়িত গেলে বাড়িত মজা, গাছের কাঁঠাল হাতে মজা।
আমার আমার ব্লগ ভিডিওর মধ্যে মাঝে মধ্যে কিছু ব্যাকগ্রাউন্ড টিউন আসবে, এইগুলো টিউন কানে নেওয়া যাবে না। ব্যাকগ্রাউন্ড টিউন সবসময় ব্যাকগ্রাউন্ড অপশনে ফেলে রাখতে হবে।
মাঝে কিন্তু এটা হুন বসে বড় টিউ করেছে।
ব্যাকগ্রাউন্ডে কোনো আওয়াজ পেয়ে থাকলে আপনারা কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম মজা মজার বক্স পেতে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। অল টাইম এরকম ফানি ব্লগস দিতে থাকবো আপনাদেরকে।
ঘুরা ক্যামেরা ঘুরা।
যারা ছোট মানুষ তারা হুইনে শব্দটা হুইনে ডরে উঠবো, চোখটি উল্টে উঠবো, ওমায় এদিকে শব্দ হয়েছে শুট করেছে।
মোবাইলটা হালা দে,
হ্যালো হুম
কাঁঠালটা শেষ হলে তারপর আমাদের ব্লগ অফ করবো।
আমি বেহে আম সুন্দর না বেহে আইতাছি।
সেই স্বাদ রে ভাই কাঁঠাল,
হুম, মজা মজা। হ্যাঁ, আসু বার করো।
না, আমার কাঁঠাল মজা লাগে না, খাইতে খাইতে আনন্দ
মজা না? হুম,
ভিডিও না
উরে মনে আরো আছে।
কো স্বাদ কো
নষ্ট হইলে
নষ্ট হয়ে রে,
এই দেখি খাইতে যে বালা।
কুশে না এবার শেষ করে যাচ্ছি, শেষ করে লাগছে গায়া।
নষ্ট, এটা তো বলার দরকার নাই। এই শেষ কুচটা আমি রেখেছি।
আমরা অনেক চেষ্টা করছি আর একটা কুশ খুঁজে পাওয়ার জন্য, আমরা পাই নাই। শেষ কুশটা আমার বড় ভাই পাইছে, আর আমার খালাতো ভাই গেছে তার আগেরটা, আর আমি গেছি তার আগেরটা। কিন্তু আমি খাওয়ার সময় অনেকগুলো বেশি খাইছি।
বেড়াটা বাইক।
আজকের মতো এখানেই শেষ। আমরা পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আবার আলোচনা করব।